সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে যে বিষয়টা আপনাদের সঙ্গে শেয়ার করব, আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন, গরুকে ভিটামিন ইনজেকশন আজকে প্রদান করব। আপনারা জানেন এই গরুগুলা ক্রয় করে নিয়ে আসার পরে আমি কি কি ট্রিটমেন্ট দিলাম সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করছিলাম, অর্থাৎ Uddokta BD ইউটিউব চ্যানেলে সব কিছু শেয়ার করা আছে। তো আজকে অ্যামাইনোভিট ভেট যে প্লাস ইনজেকশনটি আছে, এই ইনজেকশনটি আজকে প্রদান করব। তো আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং খামার সম্পর্কিত বিভিন্ন তথ্য পেতে অবশ্যই Uddokta BD ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর অবশ্যই আপনাদের মতামত কমেন্টস বক্সে জানাবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই গরুগুলাকে অ্যামাইনোভিট ভেট প্লাস যে ইনজেকশনটি, এই ইনজেকশনটি আজকে আমি প্রদান করছি। এখানে আমি টেন সিসি পরিমাণ ইনজেকশন দিচ্ছি আমি। এর আগে এই গরুগুলাকে ক্যাটাফজ ইনজেকশন দেওয়া হয়েছিল, তো ক্যাটাফজ ইনজেকশন দিয়ে দিয়েছিলাম। তো ক্যাটাফজ ইনজেকশন পরপর দুইবার দেওয়া হয়েছে। এরপর আজকে শুধুমাত্র আমি অ্যামাইনোভেট প্লাস যে ভেট ইনজেকশনটি আছে, এই ইনজেকশনটি আজকে প্রদান করলাম। তো আপনারা দেখতে পারলেন যে এই সামনের গরুটিকে আমার এই ইনজেকশনটি দেওয়া শেষ, অর্থাৎ টেন সিসি পরিমাণ দিলাম। আর এই গরুগুলো একটু লাফালাফি করে, এই কারণে মূলত আরেকজনের একজনের সাপোর্ট নিচ্ছি, অর্থাৎ আমার বাবার সাপোর্ট নিয়ে দেওয়া হচ্ছে। তো এই গরুটাকে মোটামুটি দেওয়া শেষ। এখন পরবর্তীতে ওইদিকে যে গরুটা আছে এটাকেও আমি টেন সিসি পরিমাণ ইনজেকশন প্রদান করব। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা গরুগুলাকে দেখতে পাচ্ছেন যে গরুগুলা কিনে নিয়ে আসার আজকে সহ প্রায় পনেরো থেকে পনেরো দিনের মতো হচ্ছে। তো এর মধ্যে গরুগুলার অনেকটা পরিবর্তন হয়ে গেছে। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, এখানে আরও কিছু কথা বলে না বললেই নয়, যেটা অনেকে মনে করতে পারে যে এই সকল ইনজেকশন প্রদান করলেই হয়তো গরু মোটা তাজা হয়, এমনটা কিন্তু নয়। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন যে পরবর্তী ওই গরুটাকেও আমি দিচ্ছি। ওই গরুটা একটু তুলনামূলক একটু দুর্বল, আর মূলত ওই গরুটার বাচ্চা ছিল, এই কারণে গরুটা বাচ্চার কারণে একটু শুকায় যায়, কিছুদিন খাওয়া দাওয়া কম করার কারণে একটু সময় লাগছে। তো আশা করি ঠিক হয়ে যাবে। আর যেটা বলছিলাম যে এই সকল ইনজেকশন গরুকে দিলেই গরু মোটা তাজা হবে এমনটি নয়। এই সকল ইনজেকশন দিলে গরুর যে মেটাবলিজম আছে সেটা উন্নত করে এবং গরুর খাওয়ার রুচি বৃদ্ধি হয়, গরুর যে মৃত কোষগুলো আছে এগুলাকে জাগ্রত করে এবং গরুর যে ভিটামিনের যত ঘাটতি আছে এই ঘাটতিগুলো পূরণ হয়। আর এর পাশাপাশি যদি ভালো মানের দানাদার খাবার প্রোভাইড করা হয় গরুগুলাকে, তবেই হচ্ছে যে গরুগুলা খুব দ্রুত মোটা তাজা হবে বা মাংস গেইন করবে। মূলত মূল বিষয় হচ্ছে এটি। আবার অনেকে বলতে পারে এগুলো কোনো অবৈধ ইনজেকশন কিনা। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, এগুলা কখনোই অবৈধ ইনজেকশন নয়, এগুলা সম্পূর্ণ সেফ ড্রাগ। এগুলা প্রদান করলে গরুর কোনো সমস্যা হয় না, মাংসের কোনো সমস্যা হয় না, এমনকি এটার মাংস মানুষ গ্রহণ করলে মানুষেরও কোনো সমস্যা হয় না। এই বিষয়টা অবশ্যই মনে রাখতে হবে। আর গরুকে সঠিকভাবে পরিচর্যা করতে পারলেই তবেই গরু মোটা তাজা হবে খুব দ্রুত। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আমার ইনজেকশন দেওয়া শেষ। আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি যে গরুগুলোর কি অবস্থা। তো আশা করা যায় খুব অল্প সময়ের মধ্যে গরুগুলা মোটা তাজা হয়ে যাবে এবং প্রতিদিনের আপডেটগুলো আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। তো অবশ্যই আপনারা Uddokta BD ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং এই খামার সেক্টরটা যদি আপনারা পরিশ্রম করতে পারেন, সময় দিতে পারেন, ইনশাআল্লাহ খুব দ্রুত ভালো ফলাফল পাবেন। আর এদিকে হচ্ছে যে আমার দেশি মুরগি যে খাঁচায় পালন করি, এই মুরগিগুলো এদিকে রাখা আছে। তো এই মুরগিগুলো হচ্ছে যে আপনাদের একটু দেখানোর উদ্দেশ্যে ক্যামেরাটা এদিকে ধরলাম। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ এখানেই শেষ করছি। পরবর্তীতে অন্য কোনো বিষয় নিয়ে আপনাদের সঙ্গে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।